এই যে দেখেন, এখানে গাড়ি রাখবে সম্ভবত। আপনাদেরকে দেখাতে পারলাম না। বাপ রে বাবা, সকালবেলা এত ভিড়, একদম কল্পনার বাইরে। দেখেন দেখেন দেখেন, এই সকাল সকালে যদি এই অবস্থা হয়, আর সারাদিন তো পড়েই আছে, তাহলে আর কি হবে। একজন মানুষ, সুস্থ সবল মানুষ, ভালো মানুষ কিন্তু এইভাবে কিন্তু এখানে ঘুমাতে পারে না। এই যে দেখেন কিভাবে ঘুমাচ্ছে, একদম চাদর মুড়িতে ঘুমাচ্ছে। এই যে সামনে দেখি, সামনে দেখেন আহ আরো দুইজন কে দেখা যাচ্ছে। আহ দেখেন, এটা মনে হচ্ছে দেখেন মশারি, মানে বাসার পুরাতন মশারি হয়তো কোথাও কেউ ফেলে রেখে গেছে, আর এটা দিয়েই কিন্তু সে ঘুমাচ্ছে। দেখেন এই কষ্টের মধ্যে দেখেন তাদের পায়ের অবস্থা দেখেন, তারা কিন্তু আমার মনে হয় ঠিক মতো হয়তো গোসলও করে না। হ্যাঁ, এই যে এই পাশেও কিন্তু এই যে দেখেন রাস্তার রেলিং এর মধ্যে এরা কিন্তু এই যে সকালবেলা, এই যে দেখেন আসলে জীবন কতটা কষ্টের। এই যে আমার মনে হয় রাতের বেলা এখানে রাস্তার মাঝখানে ছিল এরা। এই যে রাস্তার যে ডিভাইডার গুলো থাকে, এই ডিভাইডারে এই লোকগুলো রাতের বেলা থাকে। ওই যে আমার মনে হয় ওগুলো, ও যে বস্তাগুলো দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন রকম তাদের কাপড় চোপড় থাকতে পারে। সো এই যে দেখেন আমার পাশে, মানে এই পাশে প্রায় পুরোটাই কিন্তু একদম এই যে একটা ঝুপড়ির মধ্যে কিন্তু ও একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে একটা লোককে দেখতে পারলাম ডিভাইডারের মাঝখানে একদম ঝুপড়ির মতো করে, মনে হয় সে একটু নেশাগ্রস্ত। সে হাতে হাতে দেখলাম ওই যে কি যেন বলে একটু সিগারেট বা তামাক জাতীয় কিছু দেখতে পেলাম। আসলে এখানে যারা এগুলো তো থাকে তারা কিন্তু বিভিন্ন নেশার সাথেও কিন্তু আর কি জড়িত হয়ে পড়ে, কারণ কথায় আছে না, অলস মস্তিষ্কে শয়তানের বসবাস। এরা যেইভাবে জীবনযাপন করে, আর এদের নেশার সাথে আর কি সম্পৃক্ত হওয়ার কারণ এটাও হতে পারে বা এই পরিবেশেও হতে পারে। আসলে তাদের জীবন সত্যি অনেক কষ্টের। হয়তো অনেকে হয়তো এদের হয়তো এদের দিকে একটু এগিয়ে আসে, তারপরেও কিন্তু এদেরকে কিন্তু এরকম দেখার কেউ থাকে না।